আহা গো, আহা গো, এই আমাদের ভাইয়া মানে পাঠা ভাইয়া যাবে কা বলে কি কাদা কাঁদছে গো, কি কাদা কাঁদছে, বাবারে বাবা, চোখের জল সমুদ্রের জল চোখের থেকে বেরোইতেছে। যাই হোক বন্ধুরা, <clears throat> তোমরা অবশ্যই দেখতে পারলো ন্যাকামো দেখলে গা জ্বলে যায়, জাস্ট গা জ্বলে যায়। 63 কাকিমা তুমি আবার ওই ন্যাকামো শুরু করেছো, তাই না? হ্যাঁ, বোন বোন বোন, এরা বোন, এরা বোন। আচ্ছা, বোন হিসাবে কতদিন থাকে সেটাও দেখে নিব, ঠিক আছে? সেটাও দেখে কি করব, নেব। আচ্ছা উমা, তোমাদের বাড়ি কি, যাদের বাড়িতে এসেছে, মানে আজকে 12 দিন থেকে এসেছিস, এই পাঠা তোকে বলছি, 12 দিন থেকে এসেছিস, ঠিক আছে? তা 63 কাকিমা, টাকলু কাকু সবাই তোরা তিনজনই এসেছিস, ফ্যামিলি সবাই এসেছিস, 12 দিন থেকে ওই বাড়িতে এসেছিস, ঠিক আছে? আচ্ছা, তা তোরা কি সারা জীবন ওই বাড়িতে থাকবি? তোরা কি সারা জীবন ওই বাড়িতে থাকবি? না তো। তাহলে কাদার কি? এত ভালোবাসা উতলায় উঠলো। এই যে শর্ট ভিডিওগুলো যে করলি ওই মেয়েটার সাথে, খুব ভালো লাগছে, দৃষ্টিকটু লাগছে, দৃষ্টিকটু, ঠিক আছে, দৃষ্টিকটু লাগছে। এখন শোন, একটা কথা বলছি নিতম, তো রিতম তোকে একটা কথা বলছি, তোকে তো সাবধান করে দিয়েছে সবাই, তোকে সাবধান করে দিয়েছে, তুই একা থাক, ঠিক আছে? হ্যাঁ, তুই কেন রিলেশনে যাবি না কেন? অবশ্যই রিলেশনে যাবি, কিন্তু শোন, রিলেশনে যাওয়ার আগে না 14,000 বার ভেবে তারপরে রিলেশনে যাবি, ঠিক আছে? এই যে আবার ওয়াইটির মধ্যে এই ন্যাকামোগুলো শুরু করেছে তোর মা, তুই যে শুরু করেছিস, দেখতে খুব ভালো লাগছে, দৃষ্টিকটু লাগছে, খারাপ লাগছে, ঠিক আছে, খারাপ লাগছে। এরে বাবা কি কাদা, দুই বোন কি কাদা, হাই রে কাদা কাদা, কি কাঁদতে কাঁদতে হবে তোকে জল পইরা যাইতাছে গা, কি অবস্থা, ওরে বাবা কি মহব্বত, দিল कैसे গুম হে এক বার মহব্বত, মামি মামি তোমারি বা, ওরে বাবা 63 কাকিমা তোমার ন্যাকামো দেখলে সত্যি সত্যি কইতাছে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। শোনো বন্ধুরা, আমাদের না করেছে এদেরকে নিয়ে ভিডিও করতে, আমরা কিন্তু করছি না, আমরা কিন্তু করছি না। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো যেখানে আমরা ভুল দেখবো সেটা আমরা তুলে নিয়ে আসবো, কারণ আমরা যাকে নিয়ে ভিডিও করব, কারণ আমাদের চ্যানেল, আমাদের বাক স্বাধীনতা অবশ্যই আছে, ঠিক আছে? আমাদের বাক স্বাধীনতা অবশ্যই আছে। আমরা কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে ভিডিও করব না, সম্পূর্ণ ব্যক্তিগত নিজেদের ব্যাপার। এখানে কেউ কিন্তু বলার রাইট থাকতে পারে না, ঠিক আছে? এখন কথাটা হলো, আমরাও বাদ দিয়ে দিয়েছি, আমরাও এদেরকে নিয়ে ভিডিও করছি না, কিন্তু এই যে ভিডিওগুলো করছে, এই যে ভিডিওগুলো করছে, শর্ট ভিডিওই হোক, আর এই যে আজ 12 ঘন্টা আগে যে বট একটা ভিডিও করছে, দুই বোন কাঁদছে, এত কান্না কাঁদছে, এত কান্না কাঁদছে। আচ্ছা, একটা বোনের সাথে ওইভাবে শর্ট ভিডিও করতে পারে না, নেভার, কোনো দিনও পারে না। আজকে এই ছেলেটা কোনো মেয়ে ছাড়া থাকতে পারে না, আজকে বলতে বাধ্য হচ্ছি, মেয়ে ছাড়া থাকতে পারে না। তোমরা তো সবাই শুধু খালি আমাদের ঝিমির দোষ, আমাদের চিঙ্কি কাকিমার দোষ, খালি এদেরই দোষ, এদেরই দোষ। এই যে তোমরা কি ভাবছো যে ছেলেটা ভালো হয়ে গেছে? তোমরা কি ভাবছো এই নিতম ভালো হয়ে গেছে? ভালো হয়ে গেছে? কোনো দিনও না, এই ছেলে কোনোদিনও ভালো হবার নয়, কোনো দিনও ভালো নয়, ঠিক আছে? কারণ সে মেয়ে ছাড়া থাকতেই পারে না। আর এই 63 কাকিমা, 63 কাকিমার ন্যাকামো দেখলে গা পিত্তি জ্বলে যায়। কেন তোমার এত ন্যাকামো আসে? বাড়ির থেকে বউ চলে গেছে, হ্যাঁ, সে বউ চলে গেছে, এখনো ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি, খালি এরা বলছে যে ডিভোর্স। আচ্ছা চিঙ্কি কাকিমা একটা কথা বলছি, তুমি যে বলছো যে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স তাহলে দিচ্ছ না কেন? ডিভোর্সটা দিচ্ছ না কেন? ডিভোর্স দিয়েই এখনো কিন্তু যদি দেখে যে তোমার মেয়ে দেখছে না, তোমার মেয়ে ঝিমি দেখছে না যে ওই যে ছেলেটা নিতম ওই মেয়েটার সাথে বোন, আজকে বোনের সাথে কোনোদিনও এইভাবে শর্ট ভিডিও করতে পারে না, নেভার, কোনোদিনও না। কেউ বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না, ঠিক আছে? আমি বিশ্বাস করি না। বোন আর ভাই, বোন ভাইয়ের ভিডিও অনেক দেখি অন্যরকম, কিন্তু এই যে এই নিতম আর এই মেয়েটা যে ভিডিও করছে, শর্ট ভিডিওগুলো করছে, তোমরা একবার ভেবে দেখো তো, ভেবে দেখো, তোমরা একবার চোখ বুলিয়ে ভালো করে দেখো যে একটা মেয়ে একটা বোনের সাথে ভাই কোনোদিন এইভাবে শর্ট ভিডিও করতে পারে কিনা, ঠিক আছে? কারণ দেখো, তোমরা যদি সোশ্যালে আনতে পারো সব কিছু, তোমরা যদি সোশ্যালে দেখাতে পারো, আমাদের বলতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের দোষ হয়ে যায়, কেন আমাকে নিয়ে বলে, কেন আমাকে নিয়ে বলে, বলবো না কেন, বলবো না কেন? অফ ক্যামেরায় যা খুশি তাই করো, কেউ বলতে যাবে না। অফ ক্যামেরায় যা খুশি তাই করো, কেউ বলতে যাবে না, কিন্তু অন ক্যামেরায়, অন ক্যামেরায় এই যে তুমি যে এই যে নিতম তোকে বলছি, তুই যে এই মেয়েটার সাথে শর্ট ভিডিও করছিস, তোর কমেন্ট বক্সটা একটু দেখিস তো, তোর কমেন্ট বক্সটা দেখিস, ঠিক আছে? তুই বলি না আমি সবার কাছে মাপ চেয়েছি, আমি একা থাকতে চাই, আমি একার মতো থাকতে চাই, আমি কোনোদিন আর রিলেশনে জড়াতে চাই না। কেন রিলেশনে জড়াতে মানে জড়াবি না? যেহেতু যখন তোর ডিভোর্স হয়ে যাবে, যখন রিলেশনে জড়াবি, অবশ্যই রিলেশনে জড়াবি। ডিভোর্সটাকে হোক, ডিভোর্সটা হতে দে, তারপরে জড়া, তারপরে রিলেশনে যা। রিলেশন মানে ডিভোর্সটা না হতেই আবার আরেকজন, কারণ তুই মেয়ে ছাড়া থাকতেই পারিস না। আর তোর মার ন্যাকামোগুলো একটু বন্ধ করতে বলতো, এগুলো দেখলেই গা জ্বলে যায়, ঠিক আছে? কতজন না, প্রথমে ঈশানী রে এত ভালোবাসা, এত ভালোবাসা, ফুট। ঝিমিকে এত ভালোবাসা, এত ভালোবাসা, ফুট। আবার সব কিছুরই একটা না লিমিট আছে। তোর মা যে ন্যাকামোগুলো করে না, সেগুলো লিমিট ক্রস করে ন্যাকামো করে, ঠিক আছে? লিমিট ক্রস করে ন্যাকামো করে। ওই জন্য বলছি লিমিট ক্রস করে ন্যাকামো না করতে। হ্যাঁ, তুই বলবি যে আমরা ভাই বোন, আমরা বোন, হ্যাঁ না বোন, বোন। বন্ধু তোমরা বলো তো, বোন ভাই, বোন ভাইয়ের সাথে কোনোদিন এইভাবে শর্ট ভিডিও করতে পারে না, পারে না। একটা ছেলে আর একটা মেয়ে, ঠিক আছে? একটা ছেলে একটা মেয়ে, সে কিন্তু নিজের বোন না। শোনো নিতম, তুমি যে বলো যে আমার বোন বোন বোন, তোমার তো আর নিজের বোন না। আজকে তুমি তোমার বোনের সাথে এইভাবে তুমি ভিডিও করছো, তোমাকে ভালো চোখে কেউ দেখবে? ওই মেয়েটাকে ভালো চোখে দেখবে? মেয়েটাকে আমি কিছু বলছি না, মেয়েটাকে আমি জানি না মেয়েটা এখন মনের মধ্যে কি চলছে, অবশ্যই মেয়েটার মনের মধ্যে অন্যরকমও চলতে পারে, ওই জন্যই এত কাঁদছে, ঠিক আছে? হ্যাঁ, এত কাঁদছে কিসের জন্য? মনের মধ্যে পুলকিতই জমছে, ওই জন্যই এত কাঁদছে, নইলে এত কাঁদতো না, ঠিক আছে? নইলে এত কাঁদতো না। যাই হোক, এখন কথাটা হলো নিতম, আগে ডিভোর্সটা দিয়ে দে, দিয়ে তারপরে অন্য যেখানেই রিলেশনে যাস, আগে ডিভোর্সটা দিয়ে তারপরে রিলেশনে যা, ঠিক আছে? এইটুকুই বললাম, আর বেশি বলতে চাচ্ছি না, কারণ তোদেরকে নিয়ে আমরা ভিডিও করা বন্ধ করে দিয়েছি। এখন তোমরা দেখাবে এটা সেটা দেখাবে, আমরা তো চোখ বন্ধ করে থাকতে পারি না, আমরা অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবো। আর আমরা কাকে নিয়ে ভিডিও করবো না করবো সম্পূর্ণ আমাদের বাক স্বাধীনতা, আমাদের কি বাক স্বাধীনতা, আমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এই জায়গায় কেউ নাক গলাতে পারে না, যার যার চ্যানেল তার তার কাছে, ঠিক আছে? ওকে।